ঠিক আছে।
আমার খাওয়ার কিছু নাই, এখন আমি কি খাবো?
চাঁপাইনবাবগঞ্জে ট্রাক্টর দিয়ে এগারো বিঘা ফসলি জমি নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার নাচোল থানায় একটি মামলা দায়ের করা হয়। সতেরো জনের নাম উল্লেখ করে আরও পনেরো থেকে বিশ জনের নাম অজ্ঞাত নাম করে মামলাটি দায়ের করেন জমির মালিক হারুনুর রশিদ। বিষয়টি নিশ্চিত করেছেন নাচোল থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম।
দ্বীপ থেকে হঠাৎ করে ওরা এসে বাধা দিল, এসে বলছে তুমি পানি দিও না। আর আগে আমাকে বলছে কি তুমি ওদের কাছে জমি এলাকার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে দাও, তাহলে তোমার জমি বাহাবো না। আমি জমি এলাকার কাছে যাইতে পারিনি, কি আমি যাবো? দশ বছর জমি করছি, আমার কোনো দিন এলা দেওয়ার অভ্যাস আমি করবো। আমি তখন দিইনি, তো ওনারা দেখছি একটু পর ট্রাক্টর নিয়ে এসে তেল তুলে নিয়ে না। আমার ছেলে আসলো, আমার ছেলে বলছে আব্বা চল যাও, মেরে ফেলবে তোমার। দিয়ে তারপর তখন আমি ফসলের ভিতর দৌড়ে বেড়াচ্ছি, মানে আসলে তো আমি সাড়ে তিন লাখ টাকা ঋণ করে এই ফসলটা ধরেন আমি পৌঁছে লেখলে খাবো, আমার খাওয়ার কিছু নাই, এখন আমি কি খাবো?
এবারে চলে আসি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভুক্তভোগী হারুনুর রশিদ জানান, এগারো বিঘা জমিতে আলু, সরিষা, গম, ভুট্টা সহ অন্যান্য ফসল ছিল। প্রায় ছয় লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিনি জানান।
জমিটা চাষাবাদ করে খাই, হঠাৎ করে কাইল আসে এরা হাল বেয়ে দেয় জমিতে, আর কোনো ফসল বোনা জমি, আমাদের আজহারে জমি করে এই জমি ফসল বোনা জমি হাল বেয়ে দেয়।
সম্পদগুলো নষ্ট করে দিল। সম্পদ হওয়ার পর যদি ওনারা কাটিয়ে নিতেন সেটা দেশের সম্পদ নষ্ট হতো না। যে আদি করেছিল তাকে কিছু দিতেন, কিছু নিয়ে নিতেন, তাতে কোনো অসুবিধা ছিল না। এই যে দেশের সম্পদ যেভাবে নষ্ট করলো, দেশে ঘাটতি চলে এলো না। আর এই জমিটা মোটামুটি আমার দাদা মরা প্রায় একশো বছর হয়ে গেল, একশো বছর হয়ে গেল, তারও আগে থেকে জমি করে। ওদেরকে ওয়ারিশ সূত্রে জমি দিয়ে দিয়েছে, ওর দাদা কিন্তু সম্পূর্ণ বিক্রি করে খাইলিয়েছে। এখন আপনার জমি দেখে আমার কোনো লাভ হবে বলেন তো দেখি?